ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একাংশ খুলে দেওয়া হবে 2021 সালের ডিসেম্বরে। পুরো প্রকল্পের কাজ শেষ হবে 2023 সালের জুনে। এখন প্রকল্পের প্রথম ও দ্বিতীয় ভাগের কাজ চলছে বিমানবন্দর সংলগ্ন কাওলা থেকে তেজগাঁও রেলগেট পর্যন্ত। তৃতীয় ভাগে কাজ হবে তেজগাঁও থেকে কুতুবখালী পর্যন্ত। যানজটের ধকল থেকে নগরবাসীকে মুক্তি দিতে রাজধানী জুড়ে metro rail, bus rapid transit, BRT, Dhaka elevated expressway ইত্যাদি প্রকল্প হাতে নেয় সরকার। এরই পর্যায়ে নির্মাণাধীন প্রায় 20 কিলোমিটার দীর্ঘ elevated expressway. Private public partnership বা পিপিপি ভিত্তিতে এই প্রকল্পে ব্যয় হচ্ছে 8,900 কোটি টাকা। অর্থায়ন করছে ইতালথাই এবং চাইনিজ কোম্পানি সিনোহাইড্রো ও চায়না সেন্ডম। এর মধ্যে ইতালথাইয়ের মালিকানা 51%, বাকি 49 শতাংশের মধ্যে সিনোহাইড্রো 14% এবং চায়না সেন্ডমের মালিকানা 35%। ইতিমধ্যে তিন কোম্পানি মিলে চায়না এক্সিম ব্যাংক ও আইসিবিসি ব্যাংক থেকে ঋণ নিয়েছে 861 মিলিয়ন ডলার, টাকার অঙ্কে 7,300 কোটি টাকা। ব্যাংক দুটি ঋণের টাকা ইতিমধ্যে ছাড় করেছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের সূত্রে জানা গেছে, প্রকল্পের প্রথম ভাগে কাওলা থেকে বনানী রেল স্টেশন পর্যন্ত 56% কাজ শেষ হয়েছে। এই অংশটি চলতি বছরের ডিসেম্বরে খুলে দেওয়ার চিন্তা ছিল প্রকল্প কর্তৃপক্ষের, কিন্তু স্বল্প দূরত্ব হওয়ায় এই চিন্তা থেকে সরে এসেছে কর্তৃপক্ষ। কাওলা থেকে বনানী রেলগেট পর্যন্ত অংশে 350টি পিয়ারের মধ্যে 333টি পিয়ার নির্মাণের কাজ শেষ, 150টি গার্ডার বসানো হয়েছে। করোনা ভাইরাসের সংক্রমণের কারণে গত মার্চ থেকে প্রায় 3 মাস কাজ বন্ধ থাকায় কাজের গতি কিছুটা কমে গিয়েছিল, কিন্তু এখন পুরোদমে কাজ শুরু হওয়ায় গার্ডার তৈরির কাজও শুরু হয়েছে। সামনের 3 মাসে প্রথম ভাগের কাজ অনেকটাই দৃশ্যমান হবে। কাজে যাতে বিঘ্ন না ঘটে সেই জন্য প্রকল্পে সংশ্লিষ্ট কর্মকর্তা, কর্মচারী, প্রকৌশলী, শ্রমিক সবার থাকার ব্যবস্থা প্রকল্প এলাকাতেই করা হয়েছে। করোনা সংক্রমণ আবার ছড়িয়ে পড়লে কেউ প্রকল্প এলাকা থেকে বাইরে যেন না যান সেজন্য সব ধরনের প্রস্তুতি রয়েছে। মূলত 2021 সালের ডিসেম্বরের মধ্যে প্রকল্পের 11 কিলোমিটারের কাজ শেষ হবে। এর পরপরই এই অংশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া যাবে। এক্সপ্রেসওয়েতে ওঠা ও নামার জন্য 31টি র্যাম্প থাকবে। ওঠা যাবে 15টি পয়েন্টে আর নামা যাবে 16টি পয়েন্টে। মূল এক্সপ্রেসওয়েটি হবে 19.73 কিলোমিটার। এর বাইরে র্যাম্প হবে 27 কিলোমিটার। এক্সপ্রেসওয়ের ওপর মোট 8টি পয়েন্ট থাকবে, 8টি টোল প্লাজা। নির্মাণ কাজ শতভাগ শেষ হলে নগরী বিমানবন্দর সংলগ্ন কাওলা থেকে একেবারে কুতুবখালী পর্যন্ত স্বল্প সময়ে পৌঁছানো যাবে। সময় এবং খরচ দুটোই সাশ্রয় হবে। এক্সপ্রেসওয়েতে গাড়ি চলবে 80 কিলোমিটার বেগে। কোনো রকম থ্রি হুইলার উঠতে পারবে না। যানবাহনের জন্য খুলে দেওয়া হলে বিমানবন্দর থেকে ফার্মগেট, মগবাজার, পল্টন, মতিঝিল, যাত্রাবাড়ি পর্যন্ত সড়কের উপর গাড়ির চাপ অনেকাংশেই কমে যাবে, কমবে জনভোগান্তিও।